নমস্কার, আপনি নিশ্চয়ই জানেন ডায়াবেটিসের জন্য হাঁটা কতটা উপকারী। প্রত্যেক দিন আধ ঘন্টা হেঁটে আসার পর মাত্র পনেরো মিনিট দিন যোগার জন্য, তাহলে আপনি অনেকটাই ডায়াবেটিস মুক্ত থাকতে পারবেন। কারণ আজকাল ডায়াবেটিসের সমস্যা ঘরে ঘরে। আমি আপনাকে সাহায্য করব বেশ কয়েকটি সহজ যোগাসন দেখিয়ে। সবার প্রথমে দেখাবো কপালভাতি। এটা খুবই সহজ প্রাণায়াম। সহজ একটা সুন্দর শান্ত জায়গায় বসে চোখ বুজে ধ্যানস্থ ভঙ্গিতে বসতে হবে। এরপর জোরে শ্বাস নিন, কিন্তু ছোট শ্বাস নিন, অর্থাৎ শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়াটি হবে এক সেকেন্ডের মধ্যে এবং জোরে শ্বাস নিয়ে তক্ষুনি সেটা ছেড়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন, শ্বাস গ্রহণের সময় পেট ভিতর দিকে সংকুচিত হবে এবং শ্বাস যখন ছেড়ে দেবেন বাইরের দিকে সেটা প্রসারিত হবে। এইভাবে কুড়িটা করুন, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আরও কুড়িটা করবেন। এবার দেখাবো অনুলোম বিলোম। ঠিক একইভাবে এইরকম পিঠ সোজা করে পদ্মাসন কিংবা পদ্মাসনের মতো ভঙ্গিতে বসুন। তারপর প্রথমে ডান দিকের নাকটা বন্ধ করে বাঁ দিকের নাক দিয়ে জোরে একটা শ্বাস নিন। বেশ কিছুক্ষণ সেটা হোল্ড করুন। তারপর ডান দিক দিয়ে ধীরে ধীরে সেটা ছেড়ে দিন। এবার করতে হবে ঠিক বিপরীত দিক থেকে। বাঁ দিকের নাকটা বন্ধ করে ডান দিক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন। তারপর সেটা কিছুক্ষণ ধরে রেখে বাঁ দিক দিয়ে ছেড়ে দিন। ঠিক এইভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করুন। এই দুই প্রাণায়াম মনকে শান্ত রাখে, স্ট্রেস কমায় আর শরীরের ইনসুলিন ভারসাম্য বজায় রাখে। তাই এগুলো প্রত্যেক দিন নিয়ম করে অভ্যাস করুন। এরপর কয়েকটি আসন করে নেওয়া যাক। প্রথমেই করা যাক বজ্রাসন। খাওয়ার পরে কয়েক মিনিট এই আসনে বসলে হজম ভালো হয়, ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়। তাই প্রত্যেক দিন খাওয়ার পরে কয়েক মিনিট এই আসনটি অবশ্যই করুন। এছাড়া অন্যান্য উপকার তো পাবেনই। এরপর করা যাক ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন অর্থাৎ কোবরা পোজ।
এতে পেটের পেশিতে চাপ পড়ে, লিভার ও অগ্নাশয়ের কাজ উন্নত হয়। তাই প্রত্যেক দিন করুন এই আসন, যাতে ডায়াবেটিস থেকে দূরে থাকা যায়। তিরিশ সেকেন্ড মতো এইভাবে করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিন। এরপর করব ধনুরাসন। ঠিক এইভাবে পা দুটো ধরে ধীরে ধীরে শরীরটাকে তুলতে হবে। এই আসনে শরীরটা ধনুকের মতো বাঁকাতে হয়। এতে অগ্নাশয় সক্রিয় হয়, ইনসুলিন নিঃসরণ বাড়ে। তাই প্রত্যেক দিন এই আসনটা তো অভ্যাস করতেই হবে। এরপর পশ্চিমোত্তাসন। এই ফরওয়ার্ড বেন্ডিং আসন স্ট্রেস কমায়, হজম শক্তি বাড়ায় আর ব্লাড সুগার ব্যালেন্স রাখে। তাই অবশ্যই এটা প্রত্যেক দিন করুন। অবশ্য প্রথম প্রথম অসুবিধে হতে পারে, ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। এরপর বসা যাক অর্ধমৎস্যেন্দ্র আসনে। এই ভঙ্গিটি অগ্নাশয়, লিভার, কিডনি ম্যাসাজ করে, ডিটক্সিফিকেশন এবং ইনসুলিন উৎপাদনে সাহায্য করে। তাই এটি প্রত্যেক দিন অভ্যাস করুন। প্রত্যেকটি আসন করার মাঝে কয়েক সেকেন্ড করে রিল্যাক্স করুন, ফলে আপনার শরীর প্রত্যেকটি আসনকে এনজয় করতে পারবে আর আপনিও রিল্যাক্স ফিল করবেন। এই আসনটি অবশ্যই পা দুটো অল্টারনেট করে নিয়ে আরও একবার করতে হবে। এবার করা যাক আরও একটি সহজ আসন, তাদাসন। এটি ইনসুলিন সংবেদনশীলতা, রক্ত সঞ্চালন এবং অঙ্গগুলির কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এর পরের আসনটি হল সেতুবন্ধাসন, অর্থাৎ ব্রিজ পোজ। এতে পেট ও থাইয়ের পেশিতে টান পড়ে, শরীরে সুগার ব্যবহার বাড়ে। তাই ডায়াবেটিস থেকে দূরে থাকতে চাইলে এই আসনটা মাস্ট। এরপর সূর্য নমস্কার, একটি প্রবাহমান ক্রম যা সমগ্র শরীরকে উদ্দীপিত করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। তাই প্রত্যেক দিন যতগুলো পারেন সূর্য নমস্কার করুন। এছাড়াও এর অনেক উপকারিতা রয়েছে, সেগুলোও আপনি অবশ্যই পেতে পারবেন।
এই সূর্য নমস্কারের বহু উপকারিতা রয়েছে। এবং সব শেষে দেখাবো শবাসন, যেটা সবাই পারবেন এবং খুবই সহজ, কিন্তু প্রত্যেকটি আসনের শেষে এটা করতেই হয়। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এই আসনটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে সুস্থ থাকতে চাইলে প্রত্যেক দিন এই আসনগুলো নিয়ম করে অভ্যাস করুন, তাতে আপনার শরীর ফিট থাকবে, মন থাকবে হালকা, আর ডায়াবেটিসও আপনার কাছে আসবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।